এক্ষুনি আপনারা দেখতে পেলেন যে কাউন্সিলর দেবিকা চ্যাটার্জি বললেন আর অতীন ঘোষও বললেন যে ওনাদের একটা দাবি আছে সরকার পক্ষ থেকে যে তাড়াতাড়ি যাতে পরিষেবাটা চালু করা হয়। তার সাথে ওনারা নিজেদের যে অবস্থান বিক্ষোভ সেটা চালু রাখতে পারে, কিন্তু দাবিটা আছে এটাই যাতে নিজেদের পরিষেবাটা জরুরি পরিষেবা চালু করা হয়, কারণ ওই পরিষেবার উপরে নির্ভর করছে অনেক মানুষের প্রাণ। আর যেহেতু ডাক্তারদেরকে ওনারা বললেন যে সেকেন্ড ভগবান হিসেবে দেখা হয়, তো ভগবানের কাছ থেকে এটা আপেক্ষিত নয়। তাই ওনাদের একটাই অনুরোধ যে জরুরি পরিষেবাটা চালু করা হোক, তার সাথে ওনারা ওনাদের যে দাবি আছে সেটার জন্য ওরা অবস্থান বিক্ষোভটাও চালিয়ে যান।
আজকে আমরা উত্তর কলকাতার নাগরিক সমাজের পক্ষ থেকে গতকাল থেকেই আমরা প্রচার মাধ্যমে, ব্যানার ফেস্টুনের মাধ্যমে আরজিকর হসপিটালের আন্দোলনরত ডাক্তারদের কাছে আবেদন জানিয়েছিলাম যে আপনারা যে পরিষেবা বন্ধ করেছেন তার জন্য একের পর এক মানুষের মৃত্যু হচ্ছে। গতকাল গত বৃহস্পতিবার থেকে পরিষেবা বন্ধের ফলে গতকাল আরজিকর কার্ডিয়াক ডিপার্টমেন্টে সুমন সরকার নামে বত্রিশ বছরের এক যুবক তিনি মৃত্যুর মুখে ঢলে পড়েছেন। আমরা খবর পেয়েছি মুর্শিদাবাদ জেনারেল হসপিটালে পিয়ারুল হক পিয়ারুল হক বলে এক চৌত্রিশ বছরের যুবকের মৃত্যু হয়েছে এবং অসংখ্য পেশেন্ট পার্টি তাদের পরিবারের লোকেদের মৃত্যুর ভয় থেকে শুরু করার জন্য কোটি বাটি বিক্রি করে হাসপাতাল থেকে রিলিজ করিয়ে বিভিন্ন নার্সিংহোমে ভর্তি করার চেষ্টা করছে। আমরা গতকাল গত বৃহস্পতিবার রাত্রি থেকে দেবিকা চক্রবর্তীর অফিস, তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পাঁচ ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমন সিং এর অফিস, আমার বিধায়ক অফিস, টালা অফিস, কাশীপুর অফিসে অসংখ্য পেশেন্ট আসছেন, আমাদের কর্মীরা নিয়ে আসছেন। তারা বলছেন আমাদের পেশেন্টকে কোথাও ভর্তি করে দিন। আমরা আমাদের সাধ্য মতো ক্ষমতায় আমাদের পরিচিতির সূত্রে কিছু কিছু হাসপাতালের পেশেন্ট পার্টিকে ভর্তি করেছি। কোথাও কোথাও যেখানে স্বাস্থ্যসাথীর কার্ডের সুবিধা আছে সেই সুবিধা পাওয়ার চেষ্টা করছি। কিন্তু এই সংখ্যা এত বৃদ্ধি পেয়েছে গত পরশুদিন থেকে যে আমরা বাধ্য হয়েছি রাস্তায় নামতে। আমাদের রাজনৈতিক পরিচয় ছেড়ে দিয়ে সাধারণ মানুষকে নিয়ে আমরা ডাক্তার ভাইরা যে আন্দোলন করছে, ডাক্তার শিক্ষার্থীরা যে আন্দোলন করছে তার প্রতি সম্পূর্ণ সহানুভূতি সমর্থন জানিয়ে আমরা তাদের কাছে অনুরোধ করছি যে আপনারা তো আমাদের কাছে দ্বিতীয় ভগবান, ডাক্তাররা তো মানুষের কাছে দ্বিতীয় ভগবান। আমরা ঈশ্বরে বিশ্বাস করি, কেউ আল্লাহ, কেউ খ্রিস্টান জেসাস ক্রাইস্ট, কেউ বা ভগবান, আমরা বিশ্বাস করি। তার পাশাপাশি আমরা বাস্তবিক জীবনে আমরা মনে করি ডাক্তার আমাদের জীবন রক্ষা করেন, ডাক্তার আমাদের কাছে আর এক ভগবান। তো এই ডাক্তাররা যদি প্রতিবাদ করতে গিয়ে মানুষের পরিষেবা থেকে বিহিত হন, তাহলে গরিব মানুষ, সত্তর শতাংশ মানুষ যারা সরকারি পরিষেবা নির্ভর নির্ভর করে, তারা কোথায় যাবে, তাদের কি হবে? এইটা আবেদন নিয়ে আমরা করজোড়ে আজকে ডাক্তারদের কাছে অনুরোধ করেছি। আমাদের সকল সহকর্মীরা আছেন, তাদের সবাইকে নিয়ে আমরা অনুরোধ করেছি, হাত জোর করে অনুরোধ করেছি যে আপনারা হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা চালু রেখে আন্দোলন করুন। আপনাদের আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যের প্রশাসন তারা সর্বতোভাবে সহযোগিতা করছেন। প্রথম দিন থেকে, মৃত্যুর পর থেকে, খবর পাওয়ার পর থেকে police commissioner, special joint commissioner crime থেকে শুরু করে পদস্থ অফিসাররা এই তদন্তে যুক্ত হয়েছে। পোস্টমর্টেম রিপোর্ট যা ভিডিওতে প্রকাশ করা হয়েছে, সেখানে নির্যাতিতার পরিবারের দাবি মেনে সেখানে প্রথমেই এনআরএস হসপিটাল, তারপর না বলে আরজি করে হোক, আরজি করে তাদের মনোনীত ডাক্তাররা থাকবেন, তাদের মনোনীত ছাত্ররা থাকবেন, সব দাবি মেনে নেওয়া হয়েছিল এবং সেই সেই দাবি মেনেই পোস্টমর্টেম হয়েছে। এবং পোস্টমর্টেমের রিপোর্ট অত্যন্ত গোপনীয় রিপোর্ট, কিন্তু সেই রিপোর্টেও ফাঁস যারা করেন তারা আইনের চোখে অপরাধী, কিন্তু সেটাও সরকার কম্প্রোমাইজ করেছে। আপনারা সাংবাদিকরা, মিডিয়া পার্সনরা পোস্টমর্টেম হওয়ার পর ওখান থেকে প্রাথমিক রিপোর্টটা আপনারা পেয়ে গেছেন। তো স্বভাবতই প্রাথমিক রিপোর্ট থেকে এটা প্রমাণিত যে একে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং এই জঘন্যতম অপরাধের আমরা কঠোরতম শাস্তি চাই। মুখ্যমন্ত্রী বলেছেন যদি এই বিচার করতে গিয়ে, তদন্ত করতে গিয়ে কলকাতা পুলিশ যদি কোনো রকমের রবিবারের মধ্যে না পারে, তাহলে আমি নিজে ডেকে এই বিচারের ভার সিবিআই হাতে তুলে দেবো। তো ফলে সরকারের তরফ থেকে কোনো লুকোচাপা বা হাইডেন্সি কিছু নেই, কিন্তু রাজনৈতিক ধান্দা কারবারিরা তারা রাস্তায় নেমে পড়েছেন। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আরজিকর হসপিটালে প্রবেশ করার চেষ্টা করছে। আমি আরজিকরের ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানাবো যে তারা বলেছেন যে এখানে কোনো রাজনৈতিক রং দেওয়া যাবে না, তাই পতাকা নিয়ে যারা ঢুকতে যাচ্ছেন তাদেরকে ঢুকতে দিচ্ছেন, এটা একটা সাধুবাদ জানাই। সেই জন্য আমরাও অনেকে রাজনৈতিক মতবাদে বিশ্বাসী, কিন্তু আমরা আমাদের পতাকা পরিত্যাগ করে প্রকৃত ন্যায় বিচারের দাবিতে, পাশাপাশি সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবার দাবিতে আজকে এসে প্রতিবাদ জানালাম। কেন আমরা মনে করি যে একের পর এক যদি পরিবার যাদের পেশেন্টরা ওখানে ভর্তি আছে তারা যদি একের পর এক মৃত্যুর কোলে ঢোকে পড়েন, ঢলে পড়েন, সেদিন লড়াইটা কিন্তু পেশেন্ট পার্টি ভার্সেস আন্দোলনরত ছাত্রদের মধ্যে হয়ে যাবে, যেটা সামাজিক সংকট সৃষ্টি করবে। তাই ছাত্রদের কাছে আমাদের এবং ডাক্তারদের কাছে আমাদের অনুরোধ, আপনারা স্বাস্থ্য পরিষেবা বজায় রেখে আন্দোলন করুন। আপনাদের আন্দোলনের সঙ্গে আমরা আছি, পাশে আছি। এবং এই আন্দোলনের মধ্যে দিয়ে যিনি অপরাধী, জঘন্যতম অপরাধ করেছেন, তাকে কঠোর শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক, এটাও আমাদের দাবি। এই দাবি সমর্থনে আমরা আজকে পদযাত্রা করেছি, আরজিকর হসপিটালের সামনে মিটিং করেছি। আজকে এসে নেতাজির মূর্তির পাদদেশে, যিনি আমাদের আদর্শ প্রতীক, তার মূর্তির সামনে শপথ নিয়ে বলছি, আমরা মানুষের পরিষেবায় মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো এবং আমাদের ডাক্তার ভাই বন্ধুগণেরা এবং ছাত্রছাত্রী ভাইদের পাশেও আছি। তাদের দাবি আন্দোলনটা নৈতিক আন্দোলন, সেই আন্দোলন তাদের জীবন জীবিকার নিরাপত্তার আন্দোলন, সেই আন্দোলনকে আমরা সম্পূর্ণ সমর্থন করি। কিন্তু বিনীত অনুরোধ তাদের কাছে যে পরিষেবা চালু রেখে আপনারা অন্যায় প্রতিবাদ করুন। পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলিতে এইভাবেই কিন্তু পরিষেবা চালু রেখে অন্যায়ের প্রতিবাদ হয়, পেন ডাউন হয়, টিফিন টাইমে প্রতিবাদ করে। কিন্তু আমরা সেটা বলছি না, আপনারা সারাক্ষণ প্রতিবাদ করুন, কিন্তু ডাক্তারদের যার যখন ডিউটি তিনি সেই ডিউটি করে মানুষকে পরিষেবাটা দিন। এই অনুরোধ রেখে আজকে আমরা নেতাজির মূর্তির পাদদেশে আমাদের আজকের এই
চিকিৎসা সমাজের কাছে আবেদন জানিয়েছি, আর্জি জানিয়েছি যে আজকে আমাদের ছোট বোন গত বৃহস্পতিবার যাকে আমরা হারিয়েছি একটা নক্কারজনক ঘটনার মাধ্যম দিয়ে, তিনিও কিন্তু জীবনের শেষ সময়টুকু কিন্তু পেশেন্টের জন্য অতিবাহিত করেছেন। ছত্রিশ ঘন্টা তিনি ডিউটি করেছেন এবং তারপরে তিনি ডিনার সেরে যখন বিশ্রাম নিতে গেছেন তখন এই নক্কারজনক ঘটনা ঘটেছে। তো তিলোত্তমা কিন্তু একজন সাধারণ নারী নন, তিনি একজন চিকিৎসক। জীবনের প্রথম দিনে তিনি যখন চিকিৎসা জীবনে এসেছেন তখন তিনি যখন শপথ গ্রহণ করেছিলেন তখন তিনি বলেছিলেন যে যে কোনো পরিস্থিতিতে তিনি মুমূর্ষু রোগীর সঙ্গে থাকবেন, তার জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আপামর যারা সাধারণ নাগরিক সমাজ আজকে পথে নেমেছি তিলোত্তমার আত্মার শান্তির জন্য। আমাদের মুমূর্ষু যে রুগীরা এমার্জেন্সি পরিষেবা না পেয়ে মারা যাচ্ছে তাদের যাতে বিনা চিকিৎসায় যাতে কোনো ভাই বোনকে আমরা আর না হারাই, আমি মনে করি যে এটা তিলোত্তমাও হয়তো মনে মনে এটাই চাইতেন বেঁচে থাকলে। তো তিলোত্তমার আত্মার শান্তির জন্য আমরা আপামর পশ্চিমবঙ্গের যত সরকারি হাসপাতাল আছে সকলের কাছে করজোড়ে আবেদন করছি, আন্দোলন আন্দোলনের পথে চলবে, নিশ্চয়ই ন্যায্য বিচার আমাদের সকলের প্রাপ্য, এটা সকলের। আমিও একজন নারী, নারীর প্রতি যে অত্যাচার হয়েছে তার জন্য আমি সত্যি লজ্জাবোধ করছি এবং আমরাও চাই কঠোর কঠোর কঠোরতম দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আহ দ্বিতীয়বার কেউ এই অপরাধ করার আগে অন্তত হাজারবার ভাবে। তো সকলের কাছে আমাদের আবেদন, চিকিৎসকদের কাছে, যে আপনারা পরিষেবা চালু রেখে আন্দোলন আন্দোলনের মতন করুন।
আর কোনো বাড়ির কেউ ভাই বোন এবং নিজের সন্তান যাতে কেউ না হারায়।
ডিউটি করে তারা আমাদের অভিষেক মঞ্চে আসছেন আমাদের মনোবল বাড়াতে, আমাদের সাহায্য করতে। এর জন্য আমরা সত্যিই আপ্লুত। আমরা এভাবেই আমাদের সমস্ত শিক্ষকদের সাহায্য আমরা কামনা করি। আমরা চাই আপনারা আগামী দিনে এভাবেই আমাদের পাশে থাকুন। আমাদের কাছে এই মুহূর্তে একটু বার্তা এসে পৌঁছালো, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের যে